হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো চতুর্থ ভাবে কোন গ্রহ আপনাদের কি ফলাফল দিয়ে থাকে বা দিতে চলেছে। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, ধৈর্য ধরে যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত পাবেন না। তো চলুন শুরুয়াত করা যাক। দেখুন, আমার এই ভিডিওর সাথে সাথে আপনি নিজের জন্মছকটা খুলে বসুন। আপনার জন্মছক যেখানে ASC ইংরেজিতে যদি জন্মছক হয়, যেখানে ASC লেখা থাকবে সেটা আপনার ফার্স্ট হাউস, প্রথম ঘর। তারপর বাম দিক থেকে ডান দিক হচ্ছে দ্বিতীয় ঘর, তারপর বাম দিক থেকে ডান দিক হচ্ছে তৃতীয় ঘর। এইভাবে গুনবেন। সেম একইভাবে আপনার যদি বাংলায় জন্মছক হয়ে থাকে তো সেখানে লেখা থাকবে লং, কোথাও না কোথাও লেখা আছে লং, সেটা আপনার ফার্স্ট হাউস, প্রথম ঘর। সেখান থেকে বাঁ দিক থেকে ডান দিকে যাবেন, সেটা হচ্ছে সেকেন্ড হাউস, অর্থাৎ দ্বিতীয় ঘর। আবার সেম বাঁ দিক থেকে ডান দিকে যাবেন, থার্ড হাউস মানে তৃতীয় ঘর। আবার সেম থার্ড হাউস থেকে বাঁ দিক থেকে ডান দিকে যাবেন, সেটা হচ্ছে চতুর্থ ঘর। এই চতুর্থ ঘরে কোন গ্রহ বসা থাকলে আপনাদের কি ধরনের ফলাফল দেবে সেই নিয়ে আজকে আলোচনা। তবে একটা কথা আমি আগেই বলে দিচ্ছি, কেন আমি যেই ভিডিওটা বানাচ্ছি বুঝবেন আগে যে চতুর্থভাবে একটি মাত্র গ্রহ শুধু বসে থাকবে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, তবেই কিন্তু ভিডিওতে বলা তথ্য বেশিরভাগই খাটবে, নচেত খাটবে না। কেন অনেকেই কমেন্ট করেন, দাদা আমার সাথে তো মিলল না। তাদের দেখা গেল চতুর্থভাবে যে গ্রহটি বসে রয়েছে সেই গ্রহটি হয়তো নিচস্থ, তাদের দেখা গেল চতুর্থভাবে যে গ্রহটি বসে রয়েছে সে একটা অশুভ নক্ষত্রে বসে রয়েছে, অশুভ প্ল্যানেটের দৃষ্টি পেয়ে। সেইগুলো প্রতিটা মানুষ আমরা আলাদা, তাই আমাদের কিছু না কিছু জন্মগোষ্ঠীতে আলাদা থাকে, এটা বুঝে নিতে হবে। তো যাই হোক, চতুর্থভাবে যদি আপনাদের রবি থাকে বা সূর্য গ্রহটি থাকে, জেনে রাখবেন সে ব্যক্তি নিজের পরিবারের জন্য জান দিতেও হাজির, মানে নিজের পরিবারকে একটু এক্সট্রা ভালোবাসবে। অন্যান্য প্ল্যানেট কি ভালোবাসে না, বাসে, কিন্তু রবি যাদের চতুর্থ ভাবে তারা নিজের মাকে, নিজের বাবাকে, নিজের পরিবারের সবসময় কথা ভাবে বলেই কিন্তু এই ভালো বিশেষ টেক কেয়ার করার জন্য কিন্তু ফ্যামিলিতে দেখবেন অশান্তি হয়, যে একটু অতিরিক্ত মা বাবাকে ভালোবাসছে, মা বাবা হচ্ছে মানে কি বলবো বিরক্ত হয়ে যায়, সে কারণে একটা অশান্তি দ্বন্দ্ব সবসময় লেগে থাকে। মানে অ্যাকচুয়ালি ঝগড়ার ঘর বলতে পারেন, কিন্তু সেরকম ঝগড়া নয়, মানে ঝগড়া হবে আবার মিল হবে, আবার ঝগড়া হবে আবার মিল হবে, খুব ছুরি কাটারি যাকে বলে, আবার মিলও হবে। কিন্তু এই চতুর্থভাবে যাদের রবি গ্রহটি বসে থাকে তারা দেখবেন সায়েন্স গ্রুপ নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবেন, ভালো হবে। এবারে আসছি চন্দ্র। যদি কারোর চতুর্থভাবে চন্দ্র গ্রহটি একা বসে থাকে, জেনে রাখবেন মায়ের সাথে সম্পর্ক আপনার খুব ভালো হতে পারে, বা মায়ের কাছ থেকে আপনি ভালো ভালো হেল্প পেতে পারেন, সাপোর্ট পেতে পারেন। আপনার অনেক ভালো ভালো সাপোর্টিভ বন্ধু থাকবে। ছোটবেলাকার যে বলে না বন্ধুত্ব, খুব ভালো থাকবে যদি চন্দ্রটা শুভ হয়। আগে মিলিয়ে নেবেন। আপনি ল্যাঙ্গুয়েজ গ্রুপ নিয়ে পড়াশোনা করতে পারেন, কিন্তু অশুভ চন্দ্র যদি হয় সেক্ষেত্রে মায়ের সঙ্গে তর্ক বিতর্ক ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে পারেন, বন্ধু বান্ধবদের সঙ্গে আজকে এই মিল তো এই ঝগড়া, এক ঘন্টা আগে মিল তো এক ঘন্টা পরে ঝগড়া, যদি চন্দ্রটা কিন্তু অশুভ হয়, এটা মিলিয়ে নেবেন। মঙ্গল যাদের চতুর্থ ভাবে, দেখুন মঙ্গল চতুর্থ ভাবে একটা ভৌম দোষ, জেনে রাখবেন, ভৌম দোষ বা মাঙ্গলিক দোষ অনেকে বলে থাকে, এটা কিন্তু হয়। ঘরে সুখ শান্তি থাকবে না, তার কারণ সবসময় একটা অহমিকা থাকবে, ইগোস্টিক ভীষণ, ঘরের লোকেদের ওপর একটা প্রভাব খাটাতে চাইবার চেষ্টা করবে সবসময়, আমি আমি আমার ঘর, আমার ঘর, এই রুমটা আমার, এই জিনিসটা আমি কিনেছি, ওই জিনিসটা আমি কিনেছি, একটা এই অহমিকার জন্য ভীষণ রকম কিন্তু ঘরেতে সবসময় অশান্তি হয়। মা বাবার সাথে, ঘরে মানে মা বাবার সাথে হয় সাংসারিক অশান্তি। এই চতুর্থে মঙ্গল সাংসারিক অশান্তি কেন বললাম, তার দৃষ্টিগুলো 4 5 6 7, তার চতুর্থ দৃষ্টি কোথায় যাচ্ছে গুনে দেখিয়ে দিলাম, সপ্তম হাউসে। ওই জন্য বললাম চতুর্থে মঙ্গল কিন্তু তার বিবাহ জীবন বা দাম্পত্য জীবনও কিন্তু অশান্তি দেয়। চতুর্থ মঙ্গল কি মানে একটা জিনিস আমি দেখেছি, যাদের চতুর্থে মঙ্গল তারা বিশেষ করে ম্যাথ নিয়ে পড়াশোনা করবেন, ম্যাথমেটিক্স। এই চতুর্থে যাদের মঙ্গলটা শুভ হয় তারা ক্যালকুলেশন অঙ্ক খুব ভালো মনে রাখতে পারে। আবার মেমোরির কথা, মেমোরি কিন্তু বুধের আন্ডারে, ব্যাপার বুঝবেন, তারা মুখে মুখে অঙ্ক করতে পারে, ক্যালকুলেটর দরকার হয় না। যাদের চতুর্থ ঘরে মঙ্গলটা শুভ থাকে, বুঝবেন ব্যাপারটা, আমি মেমোরির কথাটা বলছি না। চতুর্থ ঘরে অঙ্ক ওই যে মুখে মুখে বলে না, দেখবেন রাস্তাঘাটে অত অত কত রে, কত টাকা হয়েছে, 167 টাকা হয়েছে, মুখে মুখে, ক্যালকুলেটর দরকার নেই, মুখে মুখে দেখবেন তারা খুব ভালো অঙ্ক জানে, যাদের চতুর্থ হাউসে মঙ্গলটা শুভ হয়। ঠিক আছে। এবারে চতুর্থভাবে শুভ মঙ্গল মানে জমি জমা থাকবে, পৈতৃক জমি জমা থাকবে, মানে কি বাবার কাছ থেকে পৈতৃক জমি জমা থাকবে, ঠিক আছে। গাড়িও থাকতে পারে, ঘর বাড়ি থাকবে, এবং নিজেও কিন্তু আপনি বড় হয়ে নিজের টাকাতে আপনি কিন্তু বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে, নিজের বাড়ি ঘরদোর বানিয়ে নিতে পারবেন। আপনার মধ্যে একটা কাজ কর্মের প্রতি একটা উৎসাহ থাকবে, আলাদা জোশ, মানে আপনি পুরো একদম চতুর্থে যাদের মঙ্গল হয় তারা খুব হাই এনার্জেটিক ভাবে কাজ করে, কাজ পাগলা হয়, যেটা কিন্তু হওয়া ভালো। কর্মে উৎসাহ থাকবে, কর্মে উৎসাহ বাড়লেই তো মানে কি বলবো, ইনকাম ভালো হবে না, স্বাভাবিক কথা। কিন্তু অশুভ মঙ্গল যদি চতুর্থে থাকে, মঙ্গলটা ধরে নিন রাহুর সঙ্গে বসে, মঙ্গলটা ধরে নিন শনির সঙ্গে চতুর্থে বসে, তাহলে জানবেন পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো কোর্ট কেস ম্যাটার হতে পারে, কোনো ঝগড়া দ্বন্দ্ব হতে পারে, যেটা লং টাইম চলবে যদি শনি থাকে। যদি ওই মঙ্গলের সঙ্গে রাহু থাকে তাহলে জেনে রাখবেন নিজের পারিপার্শ্বিক এরিয়ায়, আশেপাশে পরিবেশের এরিয়ায় কথায় কথায় দেখবেন বন্ধু বান্ধবদের মধ্যে ঝগড়া, প্রতিবেশীদের মধ্যে একটা ঝগড়া অশান্তির সৃষ্টি হচ্ছে। মিলিয়ে নেবেন আমার কথাগুলো, আমি বলবো না বিশ্বাস করতে, মিলিয়ে নেবেন, আমার অক্ষরে অক্ষরে কথাগুলো মিলিয়ে নেবেন। চতুর্থভাবে যদি অশুভ মঙ্গল হয়ে থাকে, কারণ মঙ্গলকে বলা হয় ভূমিকারক, জমিকারক, ঠিক আছে, অতি অবশ্যই আপনার কিন্তু জন্মছক অনুযায়ী দেখে নিতে হবে ফোর্থ হাউস লর্ডকে। এমনি একটা সাপোজ একটা মোটা মোটা বলেন আলোচনা, চতুর্থভাবে যদি অশুভ মঙ্গল হয়ে থাকে, অনেক ক্ষেত্রে আমি দেখেছি নিজের পৈতৃক সম্পত্তি কিন্তু বিক্রি করে অন্যত্র কোথাও সরে যেতে বা অন্যত্র কোথাও চলে যেতে হবে, বাড়ি জমি বাড়ি বিক্রি করে অন্য জায়গায় চলে যেতে হবে, পালাতে হবে বলবো না, চলে যেতে হবে। বুধ যদি আপনার চতুর্থ ঘরে থাকে তাহলে জেনে রাখবেন আপনার অনেক বন্ধু বান্ধব থাকবে শুভ বুধে, মায়ের সাথে ভালো মিল থাকবে শুভ বুধে। তবে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে আপনার কিছু বাধা হবে। প্রাপ্তি মানে ধরে নিন আপনার বাবা জীবিত, আপনি আছেন, সংসারটা ভালো বুঝতে পারছেন না, কিন্তু যখন দেখুন প্রতিটা মানুষকে একসময় পৃথিবী ছাড়তেই হয়, আপনি বলুন আমি বলুন, যে বাচ্চাটা আজকে জন্মালো তাকেও ছাড়তে হবে, শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু যখনই আপনি আপনার বাবার প্রপার্টিটা যখন একটা মানুষ যখন চলে যাওয়ার পর নিজে যখন এ করবেন, তখন কিন্তু ওই পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো একটা উটকো ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে নিজেদের ফ্যামিলির মধ্যে, যেটাকে বলা হয় একটা শরিকি টানা পড়েন হতে পারে, হতে পারে বলছি, তার কারণ প্রত্যেকের জন্মছক আলাদা। কারোর যদি চতুর্থপতি ভালো ভালো থাকে, চতুর্থ ভাব ভালো থাকে, সেক্ষেত্রে হবে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চতুর্থ বুধ কিন্তু পৈতৃক সম্পত্তি পেতে একটু অসুবিধা করে দেয়, ঠিক আছে। তবে চতুর্থে বুধ মেমোরি খুব ভালো, ছোটবেলায় ওই যে মায়ের কাছ থেকে যে পড়াশোনা করি বা ক্লাস 10 অবধি যে পড়াশোনা করি, যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা যদি বুধটা শুভ হয়ে থাকে। এবং এই চতুর্থে বুধ আপনি খুব অল্প সময়ের মধ্যেই যদি বাবার দেখবেন গাড়ি টাড়ি থাকে, বাইক টাইক থাকে, আপনি কিন্তু যে কোনো জিনিস চালানো শিখে যাবেন। শিখবার প্রতি একটা আগ্রহ থাকবে, নিত্য নতুন জিনিস শেখার প্রতি আপনার একটা আগ্রহ থাকবে। ছোটবেলা থেকেই আপনি চেষ্টা করবেন, চতুর্থ যদি বুধ থাকে আপনি অ্যাকাউন্টস নিয়ে পড়ার চেষ্টা করবেন, ডেটা সায়েন্স নিয়ে পড়ার চেষ্টা করবেন, সেলস অ্যান্ড সার্ভিস নিয়ে পড়াশোনার চেষ্টা করবেন, কম্পিউটার অ্যান্ড মোবাইল সেক্টর নিয়ে পড়াশোনার চেষ্টা করবেন, তবে কিন্তু আপনার জীবনে ভবিষ্যতে আপনি উন্নতি দেখতে পারবেন, ঠিক আছে। এবং যদি ভিডিওটা ভালো লাগতে শুরু করে দেয় তাহলে একটা লাইক করবেন, কঞ্জুসি না করে, কিপটেমো না করে একটা লাইক বাটন দাবাবেন, একদম বিনা পয়সার জিনিস, একটা লাইক, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব বাটনটাকে হিট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই তড়িৎ গতিতে আপনি আগে আগে পাবেন, ঠিক আছে।
এবং যারা আমাকে দিয়ে কাজকর্ম করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে কনসালটেশন বুকিং করিয়ে আমাকে দিয়ে দেখাতে পারেন। তো যাই হোক, জন্মছকে বুধটা যদি অশুভ হয়ে চতুর্থে বসে থাকে সেক্ষেত্রে কি হবে? বুধটা যদি অশুভ হয়ে চতুর্থে বসে থাকে, নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে একটা মন কষাকষি, একটা তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, ঠিক আছে, পড়াশোনা মনে রাখতে পারবে না। এই শুনছেন খুব ঢুকে গেল পড়াশোনাটা, ইজিলি বুঝে গেছেন, পড়াশোনাটা যে বুঝছেন না তা নাই। বুধটার কিন্তু একটা ভালো গুণ আছে, বুধ যে কোনো জিনিস ইজিলি অ্যাডাপ্ট করে নিতে পারে, কিন্তু বুধরা যদি খারাপ হয়ে থাকে নিলেও সে মনে রাখতে পারবে না, বারবার ভুলে যাবেন। 3 ঘন্টা আগে মনে ছিল এখন ভুলে গেছেন, এইরকম একটা মেমোরি লস এই চতুর্থভাবে পীড়িত বুধ যদি হয়ে থাকে। সমাজে ভালোভাবে মিশতে পারবেন না, বাচ্চারা আপনাকে পছন্দ করবে না যদি চতুর্থভাবে বুধরা পীড়িত হয়ে যায়। দেখবেন বাচ্চা কোলে নিলেই কাঁদবে, অনেকে হয় না বাচ্চা কোলে নিলে কাঁদে, এই কারণে, ঠিক আছে। বৃহস্পতি গ্রহটি যদি আপনার চতুর্থভাবে থাকে তাহলে জেনে রাখবেন আপনি ছোটবেলা থেকেই প্রচণ্ড প্রজ্ঞা আছে আপনার মধ্যে, আপনার মধ্যে প্রচণ্ড প্রজ্ঞা থাকবে, আপনি প্রচণ্ড কি বলবো নিয়ম নিষ্ঠা নীতি, মানে একজন কি মানে কি বলবো ওইটাকে ধার্মিক পরিবেশে প্রতিপালক, এক কথায় বলা যায় ধার্মিক পরিবেশে প্রতিপালক বা লালন পালন হবে। পরিবারের মধ্যে ধর্ম সংস্কার রীতি রেওয়াজ নিয়ে চর্চা থাকবে, সাংস্কারিক ছেলে হবেন, ঠিক আছে। আপনার মধ্যে একটা ছোটবেলা থেকেই একটা শিক্ষা মান, একটা সংস্কার থাকবে, আপনি প্রচণ্ড বিদ্বান ব্যক্তি হবেন এবং পারদর্শী ব্যক্তি হবেন যে কোনো জিনিসে, শাস্ত্রবিদ্যা খুব ভালো। চতুর্থে যাদের বৃহস্পতি, আমি তাদের অ্যাডভাইস দেব আপনারা সংস্কৃত কলেজের সঙ্গে যুক্ত হন, সংস্কৃত নিয়ে পড়াশোনা করুন, লিটারেচার নিয়ে পড়াশোনা করুন, সাহিত্য নিয়ে পড়াশোনা করুন, আপনাদের ভালো, ঠিক আছে। এবং আমি চতুর্থে বৃহস্পতি দেখেছি খুব ভালো মায়ের সাথে মিল থাকে, খুব ভালো পরিবেশের সাথে মিল থাকে, পরিবেশের মধ্যে কিন্তু সিলেক্টেড ফ্রেন্ডস থাকে। চতুর্থে বৃহস্পতি কিন্তু আনলিমিটেড ফ্রেন্ড পছন্দ করে না। চতুর্থে শুভ বৃহস্পতি কখনো মানে কি বলবো, চতুর্থে যদি শুভ বৃহস্পতি থাকে তাহলে ধুমধাম করেই কারোর সঙ্গে আপনি হাত মেলাবেন না, বন্ধুত্ব করে নেবেন না। অনেক ভেবে চিনতে 7-5 যে সামনেওয়ালার কোয়ালিফিকেশান কি, তার সেই যোগ্যতা আছে কিনা দেখেই যেটা করা উচিত আমাদের সকলকে, সেভাবেই কিন্তু আপনার বন্ধুত্ব থাকবে, একটা জেনে রাখবেন। এবং আমি চতুর্থে এবার আলোচনা করব শুক্র নিয়ে। দেখুন, চতুর্থ শুক্র মানে সুখভাবে শুক্র, দুর্দান্ত ফলাফল, দুর্দান্ত ফলাফল বেশিরভাগ ক্ষেত্রে, এক আধ জায়গা বাদ দিয়ে। চতুর্থ শুক্র মানে দেখবেন আপনার পৈতৃক বাড়িটা, আপনি যে বাড়িতে আছেন দেখবেন খুব সুন্দর সাজানো গোছানো, তার একদম বিছানার চাদর থেকে শুরু করে একদম গোটা বাড়িটাই একদম টাকাটাক একদম ঝাঁকাঝাঁক ঝাঁ চকচকে একদম সাজানো গোছানো বাড়ি হবে, জমি জমা তো থাকবেই, ভালো দামি গাড়ি থাকতে পারে পৈতৃক সম্পত্তি হিসেবে, মায়ের সাথে সৎ ব্যবহার, ভালো ব্যবহার থাকবে, ঠিক আছে। এবং কি বলবো, আপনাদের চতুর্থভাবে যাদের শুক্র আছে তারা জেনে রাখবেন, তাদের বাড়িতে দেখবেন, এই কথাটা মিলিয়ে নেবেন, এগুলো হচ্ছে মানে কি বলেন গুরুমুখী বিদ্যা, এগুলো কোনো বইয়ে পাবেন না, মিলিয়ে নেবেন। তাদের বাড়িতে কেউ না কেউ হয় মা, নাই বাবা, নাই যদি কোনো আপনার বড় দাদা বা দিদি থাকে, দেখবেন আপনাদের বাড়িতে মোটামুটি বিশেষ করে মা বাবার মধ্যে দেখবেন মহাদেবের কেউ না কেউ একদম বিগ ফ্যান, বড় ভক্ত আছে, শিবের ভক্ত। কারণ শুক্রের গুরু আচার্যই হচ্ছে মহাদেব। দেখবেন মহাদেবের ছবি, মহাদেবের নিত্য উপাসনা এগুলো হয় বাড়িতে, মিলিয়ে নেবেন কথাগুলো। এবার যদি দেখা যাচ্ছে আপনার শুক্রটা চতুর্থভাবে অশুভ, কারো যদি জন্মছকে শুক্রটা চতুর্থভাবে পীড়িত হয়, তাহলে সব কিছু থেকেও আপনার কি বলবো, আপনি ভোগ করতে পারবেন না। আপনার আছে, আপনার ভালো ঝাঁ চকচকে ঘর থাকবে, থাকবে না তা না, থাকবে, আপনার জমি জমা প্রপার্টিও কাফি থাকবে, যতটুকু হওয়া দরকার একটা ঘর হিসেবে তো থাকবে, কিন্তু আপনি সেটাকে ভোগ করতে পারবেন না ভালো করে। এবং শনি যদি আপনার চতুর্থে থাকে, তাহলে জেনে রাখবেন সে ব্যক্তির ঘরে থাকতে মন চাইবে না, যতক্ষণ চেষ্টা করে ঘরের বাইরে সে থাকার চেষ্টা করে, ঘরে মানে কোনো এই খাওয়ার জন্য একটু ঘুমাবার জন্য ঘরে আসে, বেশিরভাগ সে বাইরে বাইরেই কাটায়, এই কথাটা মাথায় রাখবেন। চতুর্থে শনি, সে কিন্তু সমাজে বেশিরভাগ খুব একটা মেলামেশা করতে পছন্দ করে না, বিশেষ করে শনিটা যদি শুভ হয়। এবং এই সুখের ভাবে অসুখের কারক গ্রহ, অসুখ মানে কিন্তু রোগ নয়, সুখ, সুখের ভাবে যে সুখ পছন্দ করে না শনি, সেই শনি সুখের ভাবে কোনো মতেই একদম মিসফিট। এখানে কি হয়, সুখহানি মানে মনের মধ্যে একটা অসন্তুষ্টি সবসময় ভাব থাকবে। যাদের চতুর্থে শনি রয়েছে আপনারা কিন্তু মিলিয়ে মিলিয়ে নেবেন জিনিসটা, হ্যাঁ। এবং খুব একটা তো বন্ধু বান্ধবের সাথে আপনারা মেলামেশা করতে পছন্দ করেন না। আর পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু কি বলবো, পৈতৃক সম্পত্তি, পৈতৃক ঘর, ঠিক আছে, জমি জমা, এইগুলো কিন্তু ভুলভাল ডিসিশনের কারণে আপনার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনার ঘরটা দেখবেন চতুর্থে যাদের শনি, মিলিয়ে নেবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন, সে যে ঘরটা মানে আপনাদের জন্মছকে যার চতুর্থে শনি থাকবে, যেই ঘরটা আছে হয় দেখবেন প্রচুর পুরনো বাপ দাদাদের আমলের, আর নাই দেখবেন সেকেন্ড হ্যান্ড ঘর, সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাটে আছেন, বা ঘরটা এক সাইড ভাঙা ফাটা, খসে খসে পড়ছে চুন, এই ধরনের ঘরে থাকে কিন্তু চতুর্থে শনি। জেনে রাখবেন, আপনাদের চতুর্থে যাদের শনি আছে তাদের কিন্তু গাড়ি খুব একটা শ্যুট করে না, বিশেষ করে টু হুইলার বা ফোর হুইলার গাড়ি শ্যুট করে না, এই জিনিসটা মাথায় রাখবেন। চতুর্থে যাদের শনি আছে দেখবেন মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম হতে পারে, বিশেষ করে হাড়ে ব্যথা, ঠিক আছে, বিশেষ করে হাড়ে ব্যথা থাকতে পারে, হ্যাঁ, এগুলো বা গ্যাস্ট্রিকের সমস্যা মায়ের, এগুলি হতে পারে, এগুলো একটু মিলিয়ে নেবেন। চতুর্থে যাদের রাহু থাকবে, রাহু যাদের চতুর্থে ঘরে একদম তুমুল অশান্তি, এই অশান্তি মঙ্গলকেও ঝাঁপিয়ে যাবে, বুঝবেন আগে। মঙ্গল যখন চতুর্থে ছিল সেই অশান্তিটা আলাদা, সে একটা প্রভাব খাটাতে চায়, এটা আমি কিনেছি, ওটা আমি কিনেছি, একটা ইগোস্টিক, এটা আমার, এটা আমার বাড়ি, আমার জমি, আমার গাড়ি। কিন্তু রাহু সেটা নয়, কারণ রাহু কি করে, এমনিতে জানেন শ্যাডো প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, চতুর্থ ঘরে রাহু যখন বসবে এই সুখের ঘরে, তার তো মানে রাহুর তো কোনো কিছুতে শেষ হয় না, সুতরাং দেখবেন ঘরের মধ্যে ওই বাংলাদেশের মতো পরিস্থিতি, সব সময় ঝগড়াঝাটি অশান্তি কারো না কারোর সঙ্গে লেগেই চলেছে। মিলিয়ে নেবেন আমার কথাটা, কারণ কালপুরুষ রাশিচক্রের চতুর্থ ভাবটা চন্দ্রের ঘর, তাই রাহু এখানে কোনো মতেই ভালো ফল দেয় না। এবার অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, দাদা আমার চতুর্থ ঘরটা কুম্ভ রাশির পড়েছে, সেক্ষেত্রে কি রাহু ভালো ফল দেবে না? সেক্ষেত্রে খানিকটা হলেও দেবে, এমনিতে নেগেটিভ প্ল্যানেট সে খারাপ দেবে, খানিকটা হলেও শুভ দেবে, 20% হলেও, কিন্তু বিশেষ করে খারাপ ফলই দেয়। মায়ের আপনার কিন্তু হেলথ প্রবলেম ভীষণ জোর হতে পারে, হ্যাঁ, মায়ের উপর দিয়ে একটা যায় চতুর্থ রাহু যাদের থাকে। এবং বিশেষ করে দেখবেন আপনারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার একটা, আপনাদের যাদের চতুর্থে রাহু তারা বেশিরভাগ দেখবেন ইংলিশ মিডিয়াম, ইংলিশ স্কুলে পড়াশোনা করেছেন, মিলিয়ে নেবেন। যারা আমাদের ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ানদের কথা বলছি, কেন ইয়ে বিশেষে আবার আলাদা হয়ে যায় স্টেট হিসেবে, ঠিক আছে। রাহু হচ্ছে বিদেশের কারক গ্রহ, এটা জেনে রাখবেন। এবং রাহু চতুর্থে জেনে রাখবেন, ভুলভাল সিদ্ধান্তে আপনার পৈতৃক সম্পত্তি কিন্তু নষ্ট হতে পারে, পৈতৃক জমি জমা ঘরবাড়ি সব কিন্তু বেরিয়ে যেতে পারে। চতুর্থে রাহু বন্ধুরাই কাল হবে, বা স্কুল লাইফের যে বন্ধুগুলো পাবেন সেই বন্ধুগুলো কেউ বন্ধু বলার যোগ্য রাখে না, কোনো সাপোর্টিভ ফ্রেন্ড তো পাবেনই না, বন্ধুরা আপনার লেগ পুল করবে সবসময়, এটা জেনে রাখবেন। চতুর্থে যাদের রাহু তারা দেখবেন বারবার তারা, এই কথাটা তারা বললাম মানে সে ব্যক্তি নয় যার জন্মছক সেই ব্যক্তি সহ তার মা বাবা, দেখবেন চতুর্থে যাদের রাহু তারা আজকে একটা যে ঘরটায় আছে 2-5 বছর পরে অন্য একটা ফ্ল্যাট কিনে সরে গেল, আবার সেটা ভালো লাগছে না 2-10 বছর পরে, এইরকম একটা অনেক ক্ষেত্রে, কিন্তু সব ক্ষেত্রে নয়, দেখা গেল চতুর্থে রাহু বসে রয়েছে কারোর, তার উপর বৃহস্পতি, শুভ বৃহস্পতির দৃষ্টি, সেক্ষেত্রে কিন্তু সেসব চেঞ্জ করতে চাইবে না। কিংবা দেখা গেল শুক্রের একটা দৃষ্টি রয়েছে সেক্ষেত্রে, বা শুক্র সঙ্গে বসে রয়েছে সেক্ষেত্রে কিন্তু নয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি যে প্রচুর চেঞ্জ, ঘর ঘন ঘন পরিবর্তন হয়, হ্যাঁ, এবং ঘরে বাস্তুদোষ থাকে চতুর্থে রাহু, কিছু ঘরেতে বাস্তুদোষ থাকবে।
চতুর্থে রাহু, আমি দেখেছি যে বাড়িতে ইলেকট্রিক্যাল জিনিসগুলো, কারো দেখবেন গ্যাজেট, ইলেকট্রিক্যাল গ্যাজেট নষ্ট হয়ে যায় ঘড়ি ঘড়ি, এই জিনিসগুলো মিলিয়ে নেবেন। একটা দেওয়াল ঘড়ি নষ্ট হয়ে যেতে পারে, হ্যাঁ, ইলেকট্রিক্যাল গ্যাজেট, মোবাইল গেল নষ্ট হয়ে যেতে পারে, ইলেকট্রনিক্স জিনিসগুলো। কিন্তু চতুর্থে রাহু ক্লাস 10 অবধি পড়াশোনা খুব একটা ভালো হবে না, ঠিক আছে, এই কথাটা মিলিয়ে নেবেন। এবং চতুর্থে যদি কেতু থাকে, চতুর্থে যদি কেতু থাকে জানবেন ঘরের মধ্যে একটা ঘোট সৃষ্টি করবে। মানে ঘরের মধ্যে আপনার বলে না দম বন্ধ, তো একদম সত্যিকারের দম বন্ধ হবে না, বাট ঘরে, নিজের ঘরে থেকেও আপনার খুব একটা ভালো লাগবে না। আপনার মায়ের সঙ্গে মনোমালিন্য হবে, মায়ের গ্যাস রিলেটেড প্রবলেম, গ্যাস্ট্রিক সমস্যা থাকতে পারে, মায়ের কোমরের ব্যথা থাকতে পারে, হাঁটুর ব্যথা থাকতে পারে। চতুর্থে যাদের কেতু, হ্যাঁ, চতুর্থে যাদের কেতু তাদেরও কিন্তু একটা জেনে রাখবেন, ঘরের লোকেরাই অনেক সময় নিজের মা, ঘরের লোকেরাই কিন্তু শত্রু মতন, শত্রু সম ব্যবহার করবে মা বাবারা, কেউ কিন্তু কথা শুনতে চায় না চতুর্থভাবে যাদের কেতু, এই জিনিসটা আমি দেখেছি। বা চতুর্থ ভাবের কেতু হয়তো দেখা গেল কোনো একটা মজবুরিতে, কোনো একটা ঝগড়াতে আপনাকে ঘর ছেড়ে অন্য জায়গায় থাকতে হলো, আপনি একা, যার জন্মছকে থাকে, এই জিনিসটা আমি দেখেছি। হ্যাঁ, কারণ একাকিত্বের কারক গ্রহ শ্যাডো প্ল্যানেট, কিন্তু কেতু সবসময় ত্যাগের প্ল্যানেট। কেতু যদি চতুর্থে থাকে, শুভ কেতু যদি থাকে, শুভ কেতু বলেছি কিন্তু কথাটা, যদি থাকে বা শুভ গ্রহের কোনো দৃষ্টি থাকে, আমি দেখেছি এরা কিন্তু অনেক সময় নিজেদের পৈতৃক সম্পত্তি আছে জেনেও নিজেদের যে আদারওয়াইজ যারা শরিকি থাকে তাদের নিজের ভাগটা ছেড়ে দেয়, দিয়ে কোথাও চলে যায়। এই জিনিসটা আমি লক্ষ্য করেছি অনেকের কুষ্টিতে। হ্যাঁ, কিন্তু চতুর্থে কেতু, কেতু দেয় গুপ্ত শত্রু, তাই আপনার বাড়ির লোকেরাই আপনার সাথে গুপ্ত শত্রুতা করবে। এবং চতুর্থে যাদের কেতু তাদের শিক্ষা পড়াশোনায় একটা বাধা থাকবে। বাস্তুদোষ তো চোখ বুজিয়ে, চতুর্থে কেতু মানে বাস্তুদোষ থাকবে, বাস্তুতে ভূত প্রেতের উপদ্রব হতে পারে, নেগেটিভ এনার্জির উপদ্রব হতে পারে, কিংবা কেউ আপনার উপর তন্ত্রক্রিয়া কালো জাদুও করতে পারে, বাড়ির পরিবেশ দেয়ালগুলো স্যাঁত স্যাঁতে ড্যাম্প লাগা হবে। এই জিনিসগুলো মিলিয়ে নেবেন। আমি যেই কথাগুলো বলবো, আমি বলবো না বিশ্বাস করতে, আমি বলবো মিলিয়ে নিতে আপনাদের জীবনে। কিন্তু যদি আপনার চতুর্থভাবে কেতুটা শুভ থাকে তাহলে জেনে রাখবেন আপনি আর যাই পারি করুন অঙ্কে কিন্তু ভালো হবে। চতুর্থে কেতু অঙ্কে ভালো দেয়। চতুর্থে মঙ্গল, এই জিনিসটা বুঝে নেবেন, চতুর্থে মঙ্গল মুখে মুখে অঙ্ক করে, ক্যালকুলেটরের দরকার পড়ে না। ভিডিওটা কেমন লাগলো লিখে পাঠাবেন আমাকে কমেন্ট সেকশানে, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজ করাতে হয় 8697429744 নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার কলিং নাম্বার। আরেকবার বলি, 8697429744, এটা হচ্ছে কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9619396811। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ, হরি বল।